এই হাজার হাজার বছর পরে পৃথিবীতে মানুষ সভ্য হওয়ার পরে কেন যুদ্ধ বিগ্রহ থাকবে? আমি মাঝে মাঝে বলি, স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছি, এখন বিএনপির বিরুদ্ধে কথা বলতে হয়। একটা উপদেষ্টাকে দেখা যায় না সমাজে কাজ করছে, এক স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখা যায় থানায় থানায় ঘুরছেন। তাহলে আমার পরিবারকে যদি ভালোবাসি তাহলে আমাকে সমাজকে ভালোবাসতে হবে, নাহলে পরিবার খারাপ থাকবে। আমরা কিন্তু আমাদের দলের যে মূল নীতি দশটা, এর মধ্যে প্রথমটি হলো মানবতা। আজকে মানবতা মানুষ থেকে অনেক দূরে বলেই মানুষ অমানবিক হয়ে যাচ্ছে, সন্ত্রাসী হয়ে যাচ্ছে একেবারে সমাজ। একটু আগে আমরা যা বর্ণনা শুনলাম, আরিফ বিল্লাহ যেভাবে বললেন এবং ডক্টর ইয়ে যে বললেন, আমি যে বললাম, এই যে আজকে আমাদের সমাজের অবক্ষয়, একে যদি রোধ করতে হয় একমাত্র উপায় যারা তার রোধ চায় তাদেরকে একত্রিত হতে হবে। তারা বিক্ষিপ্ত থাকলে শত্রুরা শক্তি পায় এবং এই অবক্ষয়ের পরিমাণ এবং অবক্ষয়ের উপর জোর দেয় এবং মানবতা আঘাতপ্রাপ্ত হয়। দেখুন, এই হাজার হাজার বছর পরে পৃথিবীতে মানুষ সভ্য হওয়ার পরে কেন যুদ্ধ বিগ্রহ থাকবে? কেন এক জাতি আরেক জাতির সাথে যুদ্ধ করবে? আর তাই যদি করতে হয় তাহলে এই যে ইউনাইটেড নেশন বা জাতিসংঘ থেকে লাভ কি? তারা কাউকে কোনো চাপ দিতে পারছে না, নখদন্তহীন বাঘে পরিণত হয়েছে, বা কি উদ্দেশ্যে তারা এটা তৈরি করেছে। তো সুতরাং আমি মনে করি আজকে আমাদের রোহিঙ্গা যে তারা তাদের দেশের যে গৃহযুদ্ধ, সেখান থেকে সইতে না পেরে সেখানে আশ্রয় নিয়েছে। পৃথিবীতে এরকম বহু মানুষ, বহু জাতি রিফিউজিতে পরিণত হচ্ছে দিনে দিনে। এর জন্য দায়ভার যারা লিডার, পাঁচটি দেশ, এই পাঁচটি দেশ যতক্ষণ না পর্যন্ত তাদের এই ক্ষমতা বা তাদের এই ব্যবসার যে অর্থ ইনকামের যে লালসা, তাকে ভেঙে চুরমার করে না দেয়া যাবে, ততদিন এই বিশ্ব শান্তি সম্ভব নয়। আর ওটা করতে গেলে মানুষকে সংঘবদ্ধ করতে হবে। তো আপনি এর আগে আমাকে একটা প্রশ্ন রেখে গিয়েছিলেন যে যে রাজা প্রজা,
জি।
যে এত আন্দোলনের পরে রাজা প্রজা, এই বিষয়টা তো রয়ে গেল। দেখুন, আরেকটা প্রবাদ কিন্তু আছে, যে যায় লঙ্কায় সেই হয়ে রাবণ। তো এই যে আজকে আমি এই কথাটা বলতে আমার কষ্ট হচ্ছে, আমি মাঝে মাঝে বলি স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছি, এখন বিএনপির বিরুদ্ধে কথা বলতে হয়, এখন সরকারের বিরুদ্ধে কথা বলতে হয়। আমার তো এই বিরুদ্ধে পাঁচই অগস্টের পরে তো কারো বিরুদ্ধে আমার কথা বলার সুযোগ থাকতো না যদি সঠিক রাজনীতি হতো। তো এই যে আমরা আমাদেরকে যে এখনো দেশে অশান্তি এবং ইয়ে, এই জন্যই কিন্তু আজকে দেখেন ইশরাকের ব্যাপারটা, সে আজকে নাকি শপথ নিয়েছে, মেয়র হয়ে গেছে, মাননীয় মেয়র। তাহলে জোর যার মুল্লুক তার, নীরব দাঁড়িয়ে আছে সরকার, চুপচাপ দেখছে। আবার জগন্নাথ কলেজের তারা যদি আন্দোলন করে তখন তাদেরকে কাদানে গ্যাসের এটা মারা হয়, সেটা মারা হয়। তো সুতরাং এই যে বৈষম্য, এই বৈষম্য দূর কিভাবে করবে মানুষ যদি এত লোভী হয় ক্ষমতার জন্য, অর্থের জন্য? আজকে যে উপদেষ্টাদের পেছনে যে খরচ হচ্ছে, গাড়ি, বাড়ি, থাকা। একটা উপদেষ্টাকে দেখা যায় না সমাজে কাজ করছে, এক স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখা যায় থানায় থানায় ঘুরছেন, এটা তো ওনার কাজ নয়। তো ওনার পরে যে ওসি পর্যন্ত যে লোকগুলো আছে তারা কি করছে? কিন্তু মানুষ কিন্তু এতেই খুশি, উনি ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু ওনার কাজ কিন্তু এইভাবে ঘুরে ঘুরে বেড়ানো নয়। ওনার নীতি নির্ধারণ, সংস্কার, আজকে যে মন্ত্রণালয়গুলো আছে সংস্কার কমিটির পর্যায়ে যার যার মন্ত্রণালয় থেকেই তো সংস্কার করা যায়। শিক্ষা নিয়ে কোনো সংস্কারের কোনো স নাই, শিক্ষা প্রয়োজন নাই এই দেশে, সব ব্যবসায়ী হবে। তো সুতরাং ব্যবসায়ী হলে তো শিক্ষার দরকার। তো যাই হোক, আপনি আজকে আমাদেরকে যে আলোচনার সুযোগ করে দিয়েছেন, এটা একেবারে সংসার থেকে, সমাজ থেকে শুরু করে বিশ্ব পর্যন্ত।
পর্যন্ত জি।
আরেকটা কথা বলে এই পর্ব শেষ করতে চাচ্ছি। দেখুন, আপনি আমি যদি দেশকে ভালোবাসি, অর্থাৎ ব্যক্তি, আমি যদি আমাকে ভালোবাসি, তাহলে তো তার মানে আমি আমার পরিবারকে ভালোবাসবো, কারণ আমি ভালো থাকার জন্য আমার পরিবার ভালো থাকতে হবে। তাহলে আমার পরিবারকে যদি ভালোবাসি, তাহলে আমাকে সমাজকে ভালোবাসতে হবে, নাহলে পরিবার খারাপ থাকবে। আর আমি যদি সমাজকে ভালোবাসি, তাহলে দেশকে ভালোবাসতে হবে। কিন্তু আমরা ওই পরিবার পর্যন্ত এসে থেমে যাই, সমাজ এবং দেশে কি হচ্ছে তা যেন শিক্ষিত সমাজের বা পলিটিশিয়ানদের কোনো দায় দায়িত্ব নাই।
ভালো অটোমেটিক।
এবং আজকে আপনি দেখেন আমাদের দেশের যে অবস্থা, যে একজন দানবকে নামিয়ে আরেকজনকে আরেকজন দানবকে আনার প্রশ্ন নাই, নিজেরাই বসে যাচ্ছে জায়গায় জায়গায়। প্রশ্ন উঠেছে যদি তারা, তারপরে তো তারা নির্বাচনের ডেটও তারা দিবে, ডিক্লেয়ার দিয়েছে, তাহলে নির্বাচনের ডেট দিবে, নির্বাচনের রেজাল্ট ঘোষণা করবে, তারা আমাদের রাজা হবে, আমরা প্রজা হিসেবে সময় কাটাবো, আবার আমরা কিছু রক্ত দিয়ে তাদেরকে নামাবো, আবার আরেক দল ডাকাত এই একই কাজ করবে। পরিশেষে একটি কথা বলতে চাই, আমার প্রিয় দেশবাসী, জনগণ, দেশের মালিক, ডাকাত দল আর রাজনৈতিক দল এক নয়। ডাকাতকে ভোট দিবেন না। এবার ব্যক্তি দেখে, মানুষ দেখে, তার ব্যাকগ্রাউন্ড দেখে, পদ প্রতীক এবং দল দেখে নয়। এইটুকু যদি করতে পারেন তাহলে ভবিষ্যতে কিছু আমরা পেতে পারি। আর যদি মার্কা দেখে এবং ক্ষমতা দেখে, টাকা দেখে, টাকার বিনিময়ে ভোট দেন, তাহলে যে কালো অন্ধকার নেমে আসবে সেটা ওই কেয়ামতকে হয়তো কেয়ামতের কাছাকাছি কিছু ঘটতে যাচ্ছে বাংলাদেশে।
পর্যন্তই।
সবাইকে ধন্যবাদ।